Good morning everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা এখানে এখন বসে পড়েছি, বিস্কুট খাচ্ছিলাম, বসে পড়েছি এখন এখানে সবজি কাটার জন্য। সবজি বাস্কেটের মধ্যে অনেক হয়ে গেছে, এই দেখো, দেখেছো কত, মানে বাড়ির থেকে এসছিলাম তো অনেক রকমের সবজি নিয়ে এসেছি অল্প অল্প করে। তো এবার একার জন্য আর কত কি রান্না করব, তো ওই জন্যই এটা ওটা এটা ওটা। এই যেমন দেখো দুটো উচ্ছে, ঠিক আছে, আর ফুলকপি আছে, ফুলকপির এই ইয়েটা আছে, কি বলে ঘেরোটা আছে। তো এটা একটা মানে ঘেঁটা ব্যাটা মতো তৈরি করলে না ব্যাপক লাগবে খেতে, ওটা খুব ভালো লাগে আমার, তো ওই জন্য রেখে দিয়েছি। এবার বেগুন নেই ঘরে, কালকে বেরোলাম, যদি বেগুন নিয়ে নিয়ে আসতাম তাহলে আর অসুবিধা হতো না। তো যাই হোক, এই দুটো উচ্ছে নিয়ে এসেছিলাম, ঠিক আছে, কাকুর ওখান থেকে কিনে, দুটো না কটা বেশ কিনেছিলাম একসাথে, তো বাড়িতে রেখে এসেছি। আর তাছাড়া দুটো নিয়ে এসেছি আমি। অনেকদিন বাদে আজকে বটিটাকে বার করলাম। আজকে মনে হলো একটু বটিতেই সবজিগুলো কাটি, কারণ আজকে আছে হচ্ছে একটা সুন্দর চাল কুমড়ো ছোট্টখাট্ট, তো এই চাল কুমড়োটাকে কাটতে হবে হচ্ছে বটিতে। হ্যাঁ ইয়েতে পারতাম চাকুতে, তবে বটিটাই মনে হলো ঠিক আছে চলো, এটা এই বটিটা যেহেতু ধার দিয়ে নিয়ে এসেছি তো একেও একটু কাটাকুটি করতে হবে, নইলে এর আবার ধারটা চলে যাবে, এই হচ্ছে ব্যাপার। তা আলু উচ্ছে ভাজা খেতে ভালোই লাগে, আমি তো ভালোই বাসি আলু উচ্ছে ভাজা আর সিদ্ধ উচ্ছে, ব্যাস। উচ্ছের মধ্যে আমি এই এইটুকুই খাই, এছাড়া আর খাই না। তো দুটো উচ্ছে, একটা ছোট্ট আলু, ব্যাস হয়ে যাবে। চাল ভিজিয়ে রেখেছি, কতটা চাল লাগছে জানো আমার, ঠিক এই এই কটা, এরকম আমার হাতের এরকম এক মুঠ মতো নিচ্ছি, নিলে আমার একবেলা হয়ে যাচ্ছে, মানে ওই একশো দেড়শো এরকম আর কি চাল লাগছে আমার প্রত্যেক দিন। তো ওই জন্যই ওই ওইটুকু চাল যদি ধুয়ে আর কি সঙ্গে সঙ্গে হাঁড়িতে দিই তাহলে হতে অনেকটা সময় লাগছে, তো ওই জন্যই ভিজিয়ে রাখলে না ভালো, বেশ তাড়াতাড়ি হচ্ছে রান্নাটা, ওই জন্য ভিজিয়ে রেখেছি চালটাকে। এই চাল কুমড়োটা সেই কবে কেনা হয়েছে, চাল কুমড়ো সব ঠিক আছে, আমার এই কাটা, ওর ওই গায়ে কাটা না, ওই জন্যই একটু কেমন ভয় ভয় করে, হাতের মধ্যে ফুটে গেলে কেমন লাগে। দাঁড়াও এবার এটাকে এরকমভাবেই কাটবো, ওকে বের করবো না এর মধ্যে থেকে। এ যা অন্যদিকে চলে গেল।
ইয়া, চাল কুমড়োটাকে এরকম টেকনিকে কাটলাম, শুধু এখান থেকে একটুখানি মিস্টেক হয়ে গেল, বুঝেছো? ঠিক আছে, একটাকে রেখে দেবো আর একটা খাবো। বটি দিয়ে আর হলো না, বটি আমার বটিতে যা ধার, একটুও কাটা যাচ্ছে না। ওর থেকে আমার এই চাকুটাই ভালো, বেশ একদম খচ খচ করে কেটে যাবে। কাউকে যদি মেরেও দিই না এটা দিয়ে, একদম এফোর ওফোর হয়ে যাবে। যেমন এই চাকুটাই ধার, সেরকম আমার ওই ঠাকুরের ওখানে একটা চাকু আছে, ওটা তো ব্যাপক ধার। ঘরে পটল ছিল দুটো, তো ওই জন্যই একটা পটল কেটে এখানে ভাজা বসিয়ে দিলাম। চাল কুমড়োটা লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, ঠিক আছে। আর এখানে আছে হচ্ছে আলু উচ্ছে, দুটো উচ্ছে একটা আলু, এই যে। আর এই লঙ্কাটা যাবে হচ্ছে এর মধ্যে। এর থেকে ছোট লঙ্কা আর পেলাম না খুঁজে খুঁজে, নাহলে এত বড় লঙ্কা আমার লাগতো না। তো যাই হোক, কি আর করা যাবে। আর চালটা এই যে ভিজিয়ে রেখেছি, ঠিক আছে। আর একটা ডিম সিদ্ধ দেবো, তাই। তা এই হচ্ছে আজকে আমার মেনু। তো পটল ভাজাটা হয়ে গেছে, এবার আলু উচ্ছেটা দিয়ে দেবো, দিয়ে তারপরে এই চাল কুমড়োটা ঝুড়িতে দেবো ঝরাতে। লবণ মাখিয়ে রেখেছি তো, ওটা একটু ঝরিয়ে নেবো। এখন করছি চাল কুমড়ো ঘন্ট, তো এটা হলেই ব্যাস কমপ্লিট আমার রান্না আজকের। আর ভাতটাও আমার ফুটে গেছে, ব্যাস আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে এখন বসলাম। গতকালকে যে জিনিসগুলো এনেছিলাম সেগুলো না আমি আর কি এরকমভাবে প্লাস্টিকে করে রেখে দিয়েছি, এগুলোকে আর মানে ঢেলে রাখা হয়নি। এরকমভাবে রাখলে হবে না, ঠিকঠাকভাবে রাখতে হবে। এই দাঁড়া, যে যে কোটোগুলো আছে তো এর মধ্যে ভাবছি। তোমরা সবাই বলেছো যে এই ডগিটাকে আর কি ওই ইয়েতে রাখতে, হরিণের ওখানটায়, এখানে এখান থেকে নাকি ওখানটাই ভালো হবে। আর তারপরে আমিও ভেবে দেখলাম যে যখন আর কি খুচরো টাকা ফেলবো তখন এতটা উঁচুতে উঠে ফেলতে অসুবিধা হবে, ওখানে সুবিধা। এদের মাঝখানে এখান থেকে আমি টুকটুক করে ফেলে দিলাম, হাত পেয়ে গেলাম। তুমি হরিণ চলে যাও এদিকে, তুমি মাঝে বসে পড়ো, ব্যাস এই তো ঠিক আছে।
এবার শুধু ঘরগুলো মুছবো, মুছে স্নান করবো, ব্যাস কমপ্লিট। আর কয়েকটা জামা কাপড় ধোয়ার আছে, তো এমনি আর কি ডেলি যেগুলো পরা হয় সেগুলোই তো কমফর্টে দিয়ে ব্যাস এটা কমফর্টে দিয়ে রেখে দেবো চুবিয়ে, তারপরে তাই ইয়ে করবো। তাই যে জলের মধ্যে চলে গেল কমফর্ট। এই জামা কাপড়গুলো ধোয়ার আছে, এই যে এইগুলো। তা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাসন মেজে আর কি এসে বসলাম। খেতে খেতে টিভি দেখছিলাম, তো বিভা বইটা হচ্ছে, এই বইটা খুবই ভালো। আমি যতবার মানে ইচ্ছা হয় ফোনে দেখি, আমার খুব পছন্দের একটা বই। মানে আগেকার পুরোনো সিনেমাগুলো না দেখলে মন হয় যে হ্যাঁ দেখি, ঠিক আছে। আর তো ওই জন্যই আর কি দেখলাম যে চলো চ্যানেলে দিয়েছে, এটা হচ্ছে জি সিনেমায় দিয়েছে, তো সেটাই আর কি বসে বসে দেখছি। আর মা ফোন করলো, মা দাদা ভাই বৌদি ওরা তিনজনে আসবে, তাই বললাম ঠিক আছে চলে আসো, তবে খাবার দাবার কিন্তু নেই আমার ঘরে। বলছে না না অসুবিধা নেই, কারণ আমি রান্না বান্না শুধু আমার জন্যই করেছি, যেটুকু ভাত যেটুকু তরকারি যা করেছি সব একবেলার মতো। এখন সিনেমাটা পুরো একদম সিরিয়াস জায়গায় চলছে, ঠিক আছে। তা সিনেমাটা শেষ করে চলে আসলাম ঘরে, বাইরে সন্ধ্যা লেগে গেছে। তো এই তো মা ওদিকে ফোন করলাম, মা বেরিয়ে গেছে, মা দাদা ভাই বৌদি আর টোনা ভাই আসছে। তো টোনা ভাইও আমার এই ফ্ল্যাটটাই আসেনি একবারও, তো এর আগের যেটা ফ্ল্যাটটা নেওয়া ছিল তো সেখানে আর কি কাকিমা ভাই বোনও সবাই গেছিলো, তো এই ফ্ল্যাটটায় আর কি ওরা কেউ আসেনি। তো যাই হোক ভাই আসছে আজকে প্রথমবার। দাদা ভাইকে বললাম যে আসার সময় তাহলে একবারে তোরা চপ টপ নিয়ে আসিস, ঠিক আছে, চপ সিঙ্গারা যা খাবি, আর এদিকে ঘরে কফি আছে, দুধ আছে, সব আছে, কারণ আমি আর এখন বেরোচ্ছি না বাইরে, এখান থেকে একটুখানি আমার এই বাজারটা তো একদম মানে পাশাপাশি বাজার টাজার সব আমার কাছাকাছি। তো যাই হোক এখন আর বেরোচ্ছি না, কারণ ওরাও আসবে, তারপর আমিও বাইরে থাকবো, ওর থেকে ভালো হবে যে ওরা আসার সময় একবারে নিয়ে আসবে, ওই ঠিক আছে। আমি ব্যালকনি দিয়ে দেখলাম আমাদের বাড়ি কুটুম বাটুম চলে এসছে, ঠিক আছে। দাঁড়াও কলিং বেলটা এক্ষুনি চাপবে, তার আগে আমি ব্যারেলগুলো সরিয়ে দিই। কটা বাজে এখন? ছটা বাজে, চলে এসছে।
এভাবে বেলগুলো দিয়ে দরজাটাকে আটকে রেখেছি। তাই যে দাদাভাই আসার সময় চপ নিয়ে আসলো, আর এই দেখো ঘটরে ঘট হাতানো শুরু করেছে সব কটা মিলে এসে। এই যে দেখছে কোনটায় কি আছে, কতটা মাল করে ফেলেছি ওর মধ্যে, ঠিক আছে।
এইটা আমার পছন্দ। এরও টুপি তোলা।
ওই দেখছে এখন, আর বলো কেন। নে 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 চপ খা এবার, নে দাবাই নে। তা হয়ে গেল আমাদের ইয়ে খাওয়া, চপ খাওয়া। আর এখন বানাবো হচ্ছে কফি। এদিকে মা বাড়ির থেকে, ওমা ওটা কি মাছ রান্না করা? তেলাপিয়া মাছ। তা দুটোতে কেন? দুটোতে কেন? ও একটাই কচুর শাক আছে আর একটাতে মাছ আছে, আর এমনি কাঁচা মাছও এনেছে। আমি বলেছি মাছ ভেজে আনতে, তো কাঁচা মাছ নিয়ে এসছে, ডিপে রাখলাম। চলো একটু কফি বানাই। দাদা ভাই আবার কফি ভালো খাই, ও চাটা অত পছন্দ করে না, এই শীতকাল আসলে একটু কফিটাই খাই যায়, তো বানিয়ে নিই। কফি বানাবো বলে দুধ বসিয়ে দিয়েছি, ইন্ডাকশানেই করছি, হয়ে যাবে তাড়াতাড়ি। নতুন যে কাপগুলো বাড়ির থেকে এনেছিলাম, তো এই কাপগুলো আজকে ব্যবহার করা হচ্ছে। চারটে আমি নিয়ে এসেছি আর ছটা মার কাছে আছে। মা এখানে বসে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন এদিক ওদিক দেখছে, আর ওইখানে ওই সব সবজি টবজি ওগুলো সব আছে, ওগুলো তুলতে হবে প্যাকেটে। যে কফি ফুটছে এখন টকবক টকবক করে, ব্যাস হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। তাই যে কফি রেডি। এখন কি করছে এরা? ফোন দেখছে। বাবা মালয়েশিয়া থেকে আবার লন্ডন যাচ্ছে। তা এখন এই যে কফি বানিয়ে আনলাম আর বিস্কুট। খেয়ে দেখো বিস্কুট খেয়েছো? বাড়ি গিয়ে দিয়েছিলে?
খেয়েছি তো? হ্যাঁ, সবে তো বাড়ি খেয়েছি, খেয়েছি সুন্দর।
হ্যাঁ হেভি খেতে।
আরে টিনাকে এর আগে কতবার বলেছি নিতে, কতবার থেকে নেয়নি ও।
হুম,
বলে না বোমের বিস্কুট খেতে হবে না,
আমি জানতাম না কিরকম।
কাঁচা বেশ সুন্দর।
হুম, তাই যে দুজনকে হ্যাঁ বললাম যে যা তাহলে কি খাবি নিয়ে আয়, টাকা দিয়ে দিলাম।
দাঁত নিয়েছে না, তাই তো বলে দিলাম।
আমি তো কিছু আনলাম না, তো ওরা দুই ভাই বোন যাক, দুই ভাই। মা এসছে, ভাবলাম যে আমার এই আয়নার এখানে যে লাইটটা লাগিয়েছিলাম না, এই লাইটটা কাঠের উপরে করা হয়েছে তো যার কারণে লাগছে না। তো মা এসছে, ভাবলাম যে তাহলে মা আর আমি দুজনে ধরে এটা সেট করে নিই, ঠিক আছে? দাদা ভাইরা আসুক, হবে।
ভালোই আঠা, দেখি, হ্যাঁ দেখি কেমন লাগে তাই দেখি।
মা ওই ওই এর থেকে নিয়ে আসলো, ওই যে ওই ঘরে দেওয়ালে যে সেলোটেপগুলো লাগানো ছিল, তো সেখানে তুলে নিয়ে আসলো।
এই তো ভালোই ভালোই আঠা।
লাইটটা লাগিয়ে দেখো কেমন আসছে। ও অত মোটা করে দিলে হবে না কিন্তু, বোঝা যাবে অত চওড়া করে দিলে।
দেখি কি হুম,
এগুলো সবই খুলতে হবে বুঝেছো, এই পুরোটা খুলে গেছে সব চারিদিকে, হ্যাঁ সব খুলে গেছে।
এইটাও
ওই থাক থাক থাক, তাহলে ওই ইয়ে বোঝা যাবে।
কি দিয়ে লাগিয়েছিল?
ওটা আঠা আছে ওর, হুম, ওর ওর গায়ে আঠা আছে, কিন্তু সেই আঠাগুলো কাঠের জন্য উঠে যাচ্ছে কাঠ বলে।
প্লেন আছে, কাজ হচ্ছে না।
দাদাভাই নিয়ে আসলো হচ্ছে খাবার, মোমো পেয়েছে, চাউমিন বলছিল চাউমিন খাবে, তারপরে এগুলো তাহলে আগে বলতে হতো, আর আগে বললেও কিছু হতো না, কারণ আমার ঘরে চাউমিন টাউমিন কিচ্ছু নেই, ঠিক আছে। আমি এমনি এনেও রাখিনি, কারণ সবসময় ফাস্ট ফুড বেশিরভাগই আর কি ওখানে থাকে, কি বলতো, ওই দাদা বৌদির পাল্লায় পড়ে আর কি খেয়ে নিচ্ছিলাম, তো খুব অসুবিধা হচ্ছিল। তাই কটা দিন আর কি ফাস্ট ফুড না খেয়ে একটু মানে ভালো আছি, চেষ্টা করছি কম কম খাওয়ার। এই প্লেটগুলো সেই মেলার থেকে কিনেছিলাম না, দশ টাকা পিস, বের করলাম, বের করে ধুলাম, ধুয়ে এখন এই যে মুছে নিচ্ছি জলটা, ভিজা জল যেটা আসবে তাই।
দেখো তো
স্যুপ দিয়েছে দাদাই?
আনন্দতলাই ভালো, স্যুপটাই বেস্ট।
ও দিয়েছে তো,
এইটা কি টিস্যু?
হ্যাঁ
ডিস্কো জলের ড্রাম কই ডিস্কো?
ওই তো, এই তো, এই তো ভাই এদিকে জল।
ওরে ডিস্কো।
বাবা মোমোর পিসগুলো বেশ ভালোই বড় বড়। আটটা পঞ্চাশ বললি?
ইয়েস।
বাবা এই মোমো?
হ্যাঁ।
আ
এটা কিন্তু তোলা যাচ্ছে না একদম।
কোনটাকে তোলা যাচ্ছে না। আর এর সাথে নিয়ে এসছে হচ্ছে চিকেন পকোড়া। এ বাবা এগুলো তো ডালের বড়া মনে হচ্ছে। এই চিকেন পকোড়া, ডালের বড়া,
হ্যাঁ
মানে চিকেন পকোড়াটা মনে হচ্ছে না ডালের বড়া। হ্যাঁ তাই এই যে এখন এখানে নিয়ে নিলাম মোমো আর চিকেন পকোড়া, যেগুলো দেখে ডালের বড়া মনে হচ্ছে, আর চাটনি তার সাথে।
কি জিনিস?
এই যে মিষ্টি নিয়ে আসা হলো মার জন্য, মা মোমো খাবে না বলছে, তাও দিই। চলো চলো আমাদের ওখান থেকে একটা খাও। এখন মোমো খাওয়া হচ্ছে, হয়ে গেছে সবার খাওয়া। কেমন মোমোগুলো?
ঠিক
কিন্তু ইয়ে
ভরপুর চিকেন, একটু লবণ লবণ
লবণটা কম, স্যুপটা, স্যুপের লবণ কম।
সুপের।
ভাই।
তাই যে এখন দাদাভাই বৌদি সবাই এখন বাড়ি যাচ্ছে, ঠিক আছে?
সব সবাই নিয়ে আসতে হবে। শোনা এটা নিয়ে
টাটা, গুড নাইট। এই হালকা ওটা আসতে।
মা এই যে এখন কটা বাজে? আটটা দশ।
কখন বাজে? আটটা দশ হয়ে গেছে।
সন্ধ্যাটা বেশ ভালোই কাটালাম আর কি, বাড়িটা বেশ জমজমাট ছিল। এখন সবাই আর কি চলে গেল। আর এখানে মা এসেছিলো বলে আমি তো লাইটটা ঠিক করে নিলাম, তোমাদেরকে দেখালাম। তো ওই তারের এটা অসুবিধা হচ্ছিলো, উঠে উঠে আসছিলো কাঠের তো, তো ওই জন্যই আর কি ওটা ঠিক করলাম। যাই হোক আর কি অনেকক্ষণ ধরে গল্প গল্প করলাম, তো এখন মারা চলে গেল, কেমন যেন ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। এই কদিন একা একা ছিলাম, অতটাও এ হয়নি। ব্যালকনির থেকে একটু দেখা করে আসি। তা মা এই যে এত কিছু সবজি নিয়ে এসছে, বাঁধাকপি আমি বলেছিলাম যে পুরোটা তো আমার লাগবে না, তো ওই জন্যই হাফটা এনো। তা কেটে হাফটা মা রেখেছে আর হাফটা নিয়ে এসছে। এর মধ্যে গাজর, এই গাজর না সরি মূলো, সিম, তারপরে বরবটি, উচ্ছে সব আছে, ঠিক আছে। এগুলো ফ্রিজে রাখতে হবে। এখানে আছে হচ্ছে বেগুন আর কুমড়ো, আর এখানে আছে হচ্ছে লাল শাক। এগুলো সব ফ্রিজে রেখে দিই। তা বেসিনে আছে এত বাসন, এগুলো সব আর কি সন্ধ্যাবেলার, তো এগুলো মাজা ঘষা করতে হবে এখন। এগুলো মেজে ঘষে পরিষ্কার করে নিলেই ব্যাস কাজ আমার আজকের মতো কমপ্লিট। তারপরে আবার আগামীকাল সকাল থেকে শুরু হবে, ঠিক আছে। এগুলো সন্ধ্যাবেলায় তখনই মানে পারতাম, কিন্তু কি বলতো ওই সবাই চলে গেল তো মনটাও একটু খারাপ লাগছিল, তো ওই জন্যই আর কি বসেছিলাম। তাই এখন এই যে আসলাম। তা হয়ে গেল আমার কাজবাজ কমপ্লিট। সব কাজবাজ কমপ্লিট করে এখন ঘরে সব এই যে দরজা মজা বন্ধ করে তাই এই যে চলে এসেছি, ঠিক আছে। আর এদিকে তোমরা অনেকেই বলেছো যে আয়নার সামনে, এই বিছানার সামনে এই আয়নাটাকে ঢেকে রাখতে, মানে শোয়ার সময়, আর সকালে ঘুম থেকে উঠে নাকি আয়না দেখতে নেই, তো ওই জন্য এভাবে আজকে ওড়নাটাকে বাইরে বারান্দায় রেখে এসেছি বলে গামছাটা ভিজা, মানে একটু হালকা হালকা ভিজা ছিল, তো ওকে দিয়েই ওরকমভাবে ঢেকে রাখলাম, ও শুকিয়ে যাবে সারা রাতের মধ্যে। তা যাই হোক, আমি একটা ছোটোখাটো পর্দা কিনবো ওর সাইজে, হ্যাঁ সাইজে কিনে ওই আয়নার উপরটাই ছোটো ছোটো দুদিকে দুটো কুল ব্রেক যেগুলো হয় না ছোটো ছোটো, তো ওগুলো মেরে পর্দাটা টানিয়ে দেবো। যখন মুখ দেখার দরকার হবে তখন পর্দা সরিয়ে দেখবো, আর যখন দেখার প্রয়োজন হবে না তখন ঢেকে রাখবো। এটাই হচ্ছে ব্যাপার। আর একটা কথা যেটা আর কি, আমি আর কি আজকের ভিডিওটা যখন পাবলিক করেছি তখন দেখছি যে আমার যারা ভিউয়ার্সরা আছো, তো অনেকেই দেখলাম এই কমেন্টটা করেছো যে আজ তো চব্বিশ তারিখ, টিনা তুমি আজকে কোর্টে গেলে কি হলো? তা দেখো আজ হচ্ছে চব্বিশ তারিখ, আজকে পুরো দিনই চব্বিশ তারিখ ছিল, রবিবার, রবিবার কোর্ট বন্ধ থাকে। এবার অনেক জায়গায় অনেকে বলছে যে খোলা থাকে, মানে আমার কমেন্টে বলছিল, তো আমি জানি না এই ব্যাপারটা খোলা থাকে কি থাকে না। তবে আমার আজকে কোনো ডেট ছিল না কোর্টে, আছে ডেট আছে সামনে, ঠিক আছে। যাই হোক, আমি যেদিন ছেলের সাথে দেখা করবো, সেদিন অবশ্যই তোমাদেরকে বলবো যে কোন ডেটে যাচ্ছি। তো এই তো হচ্ছে ব্যাপার। চলো আর ভিডিওটাকে কন্টিনিউ করবো না, আজকের মতো এই পর্যন্তই। আবার আগামীকাল সকাল সকাল উঠতেও হবে, আবার শুরু করতে হবে একটা নতুন দিন। তো চলো আজকের মতো tata, bye, good night and sweet dream.